একটু আগে একটা ভাই আমাকে ফোন দিয়েছে। উনি আমাকে জানালেন যে তার স্ত্রী তার সাথে সংসার করতে চায় না। সে অনেক চেষ্টা করেছে, বাট তার স্ত্রী তার সংসারে আসছে না এবং তার স্ত্রী এদিকে আবার ৩ মাসের অন্তঃসত্ত্বা। তো এখন বিষয় হচ্ছে যে ওনার স্ত্রী যদি ওনাকে তালাক প্রদান করে তাহলে এই তালাক কার্যকর হবে কিনা? একটা বিষয় হচ্ছে, স্ত্রী যদি অন্তঃসত্ত্বা অবস্থায় থাকেন, ঠিক সেই মুহূর্তে স্বামীই তালাক দিক অথবা স্ত্রী তালাক দিক, সেই তালাকটা কার্যকর হবে না। তালাক দেওয়ার সুযোগ রয়েছে, বাট কার্যকরটা হবে মূলত বাচ্চা হওয়ার পরে। তো জিনিসটা শুনে খুবই কষ্ট পেলাম যে একটা মা হতে যাচ্ছে একটা স্ত্রী, এই স্টেজে এসেও যখন কোনো মেয়ে সিদ্ধান্ত নেয় যে সে তার স্বামীকে তালাক দেবে, এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এই সন্তানটার ভবিষ্যৎ আসলে খুবই কষ্টের হবে। যদি এই স্টেজেই যদি তালাক দিয়ে দেয়, তালাকটা তো মূলত কার্যকর হবে বাচ্চা হওয়ার পরে। তো এই বাচ্চাটা গর্ভাবস্থায়, অর্থাৎ মায়ের গর্ভাবস্থায় থাকাতেই কিন্তু বাবা মায়ের বিচ্ছেদ হয়ে গেল একরকম, যদিও কার্যকর হবে সন্তান হওয়ার পরে। তো এটা খুবই দুঃখজনক বিষয়। দেখেন, তালাক বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ। আমি সবসময় বলি, যাদের স্পেশালি বাচ্চা রয়েছে তারা চেষ্টা করবেন একবার তালাক দিতে গিয়ে হাজারবার ভাববেন, কারণ আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে আপনার সন্তানের জীবনটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই তথ্যটা জানানোর ছিল যে তালাক দেয়া যায় গর্ভাবস্থায়, কিন্তু তালাকটা মূলত কার্যকর হয় সন্তান হওয়ার পরে।